Good morning বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকাল খুব ভালোভাবে শুরু হলো। অনেক সকালে উঠেছি, বাড়িঘর পরিষ্কার করে নিয়ে ঠাকুর পুজো শুরু করলাম। চলুন দেখতে থাকুন।
এগুলো সবই আমার গাছের ফুল। আমার গাছে প্রচুর ফুল ফোটে, কিন্তু আজকে মানে কালকে ঝড়ে একটু কম ফুলই পেয়েছি আমি। ঝড়েতে একটু ফুল পড়ে গেছে, ওই জন্য একটু কম ফুল পেয়েছি। তো শিবাকে বললাম যে যা সকাল সকাল ফুলগুলো একটু তুলে নিয়ে চলে আয়। তো শিবা নিচে গিয়ে গাছ থেকে যতগুলো পেয়েছে, মানে ঝড়ে যে কটা বেঁচেছিল, ফুল, তুলসী পাতা, দূর্বা সব আমাকে এনে দিল। আমি খুব ভালোভাবে পুজোটা করে নিলাম। আজকে আমাদের বাড়ির ছোট একজন ছোট সদস্য, ওর জন্মদিন, তো খুব আনন্দ করেই আমাদের দিনটা শুরু হয়েছে। ওর বাবা কাল অনেক তাড়াতাড়ি চলে এসেছে, ছেলের জন্য এটা সেটা নিয়ে এসেছে। ছেলে তো কবে থেকে বাবাকে আমারকে আড়াল করে বাবাকে ফোন করে যাচ্ছে যে বাবা এটা আনবে ওটা আনবে। মানে মাকে না জানিয়ে করার অর্থ হচ্ছে আমি এটা ওটা বাইরের জিনিস কেনা খুব একটা পক্ষপাতী নই, আর অনেক আজে বাজে জিনিস কিনলে একটু বকা বকাবকি করি, সেগুলো আর কি আমাকে লুকিয়ে বাবাকে মানে ফরমাস করে, বাবাকে অর্ডার করে এটা আনবে ওটা আনবে, সেই রকম আর কি। তো জন্মদিনে তো কিছু বারণ করিনি, তো বাবাকে দিয়ে অনেকগুলো জিনিস আনিয়েছে। এরকম তেমন বিশেষ কিছু দামি না, তবে ওর কাছে ওরগুলো অনেক দাম সেই রকম মতন। তো বাবার কাছ থেকে সব মিটিয়েছে। তো এই দেখুন বেরুচ্ছে ওই গিফটটি পরে এখন উনি বেরুবেন। একটা অনেক দিন ধরে এইটি ওনার চান করে বেরু মানে পরে বেরুবে। এটা হচ্ছে ওর জন্মদিনের একটা গিফট চাই। ও দেখেছিল ছোটোবেলা থেকে মিস্টার বিন এটা চান করে পরে বেরোয়, এটা ও বলেছিল যে আমাকে মানে জন্মদিনে কিনে দিতে হবে। তো এই গিফটটা ও কিন্তু সবাইকার চোখের আড়ালেই বাবার কাছে চেয়ে রেখেছিল। ও হোয়াটসঅ্যাপে বাবাকে বলে রেখেছিল, আর অনলাইনে এটা পাওয়া যায় তার লিঙ্ক টিঙ্ক সব বাবাকে পাঠিয়ে রেখেছিল। তো এইসব কাজগুলো বাবার কাছ থেকে সব করে রেখেছিল। আর এই বাবার কাছ থেকে যা যা চায়, এই চকলেট এগুলো সব আমাকে আড়াল করে বাবার কাছ থেকে চেয়ে নেয়।
যেটা হয়ে থাকে মানে বাচ্চাদের মা মায়ের কাছ থেকে শাসনটা একটু বেশি হলে বাবার দিকে ঝোঁক ঝুঁকে যায় অটোমেটিক, আবার বাবার কাছে শাসন বেশি হলে মায়ের কাছে অটোমেটিক ঝুঁকে যায়। আমার কাছে একটু শাসনটা হয়, তবে আমার হচ্ছে বন্ধুর মতন। আমি আবার যখন শাসন করি করি আবার যখন বন্ধুর মতন মিশে যাই মিশে যাই, দুটোই আমার কাছে চলে আর কি। তো এই গিফটের ব্যাপারে ওর এবারে মাথায় ঢুকেছে যে ওকে একটা হার দিতে হবে, একটা আংটি দিতে হবে, কিনা ও অন্নপ্রাশনের আংটি ওর পড়েছিল, এইগুলো ও দেখেছে, তো ওর খেয়াল হয়েছে যে ওই আংটিটা ও পরবে। তো আমার তো ইয়ে হচ্ছে যে ও তো আংটি এখন এই ছোটোবেলায় কি আংটি পরতে দেওয়া যায় যদি হারিয়ে টারিয়ে ফেলে? তো আমি ওর বাবাকে বললাম, নিয়ে আমার মাথাতে এলো একটা মানে ওই পিতলের আংটি আছে, আংটিটা ইয়ে করে ওটাও খুব সুন্দর দেখতে, নিয়ে ওটাকে আমি ভালো করে লেবু দিয়ে তেঁতুল দিয়ে ঘষে কালারটা বার করে দিলাম, দিয়ে চকচকে করে দিলাম, নিয়ে ওটা গিফট প্যাকেটে মানে কোটোর ভেতর ঢুকিয়ে ওটাকে রেডি করে দিলাম। বাবার কাছ থেকে ওটা পরা হলো। ওর বাবার একটা রূপোর উপর সোনা জল করা একটা ওই চেন ছিল হাতের, হাতের চেনটাকে কী বলে রে? ব্রেসলেট, ব্রেসলেট, ছেলেদেরও ব্রেসলেট, আচ্ছা ওইটা ওটা পরলো। একটা ঘড়ি, বাবার ঘড়ি একটা, বা ওর বাবা মানে অনেক দিন আগে, তার মানে ওর বাবার রিস্টটা এরকমই ছিল, ছেলের দেখছি মোটামুটি হয়ে গেছে, এগুলো সব পরে খুব খুশি। এগুলো মানে একবেলার জন্যেই বা আজকের দিনের জন্যই ওর পরা হয়ে গেল, তারপরে আবার খুলে খালে ওগুলো রেখে দেবে, মানে এখন শখ হয়েছে এটা পরবো। দিয়ে আমরা কিছু ফটো তুললাম।
তো এই ঘরটায় আমরা উল্লাসে আসার পর থেকে আমরা এই ঘরটাতে কোনো অকেশন হলে এই ঘরটাকে সাজিয়ে একটু মানে অনুষ্ঠানটা এই ঘরটাতেই করে থাকি। তো ছেলে জন্মদিনটাও কেকটা এই ঘরেই কাটবো প্ল্যান করেছি, ওই জন্য এই ঘরটা এসে একটু সাজিয়ে গুছিয়ে নেবার জন্য বসলাম। একটু আমরা তিনজনে গল্প করছিলাম, তো সেই সময় শিবা একটু বলল যে একটা টেডি রয়েছে অনেক বড়, সেটাই রিয়ানকে বলছিল যে হ্যাঁ রে রিয়ান, এই টেডিটার কথা তোর মনে আছে? এই টেডিটাকে তুই দেখে চিনতে পারছিস? তো এই টেডিটা ও ছোটোবেলায় যখন অনেক ছোটো ছিল তখন পালসিটে ছিল একবার, তখন আমার ভাইয়ের বউ ঝিলিককে দিয়ে ওটাকে আনা আনানো করিয়েছিল। মানে ঝিলিককে খালি বলছে মাইমা একটা ওই মিস্টার বিনের টেডি এনে দাও। মিস্টার বিনের তো একটা ছোট্ট মতন সঙ্গে টেডি থাকে, তো ওইটা ঝিলিক বুঝতে পারেনি ঝিলিক, কারণ মিস্টার বিনের টেডি সম্পর্কে আর অতটাও বাইরে গিয়ে কোথায় টেডি খুঁজতে যাবে।
ও পেয়ে গিয়েছিল হাতের সামনেই এই এত বড় টেডিটাকে, মানে মিস্টার বিনের
একবারে এক ফুটিয়া টেডির জায়গায় এসে গিয়েছিল একটা দশ ফুটিয়া টেডি। যে এটাকে পেয়ে তো ও বিরাট খুশি হয়ে গিয়েছিল, কিন্তু বলছে মাইমা মিস্টার বিনের টেডিটা তো পকেটের ভেতরেই থাকে, তো এ তো আমার পকেটে ঢুকবে না। তো আমি ওকে বুঝিয়ে বলছিলাম ঠিক আছে ঠিক আছে, তুই বড় হয়ে যাবি যখন তখন দেখবি একে পকেটে ঢুকিয়ে নিতে পারবি। তো এই রকম বলে ওকে ছোটোবেলায় রেখেছিলাম। তো ও তো দুদিন ওটাকে নিয়ে খেলা করেছে, তারপরে ছেড়ে দিয়েছে। তো ছোটোবেলায় ওকে ই আমার ওখানে পাড়ায় এক বোন ডোনা, ও ওর জন্মদিনে অনেকগুলো টেডি বিয়ার, অনেকগুলো এরকম এইগুলোতে অনেক গিফট করতো, ওকে গিফট করে দিয়ে গিয়েছিলো। খুব ভালোবাসতো, এখনও খুব ভালোবাসে। তো ওকে এগুলো ভালোবাসতো বলে, আর তখন ওগুলোকে নিয়ে ও সারাক্ষণ ঘুমোতো, মানে বিছানার পাশে শুয়ে নিয়ে ওগুলোকে নিয়ে ঘুম পাড়াতো, ওদেরকে ঘুম পাড়িয়ে তবে ও ঘুমোতো। তো এই ধরনের ছোটোবেলায় সব বাচ্চাদেরই কাটে, আমার ছেলেরও ওরকমই কাটতো। এই বাচ্চাদের জীবনটা তো একটা অন্যরকম থাকে, সেটাই আর কি। বাচ্চাদের মানে ছোটোবেলাটা যেন কারোরই না হারিয়ে যায়, এটাই হচ্ছে ঠাকুরের কাছে কামনা করি। ছোটোবেলাটার মতনই বড়োবেলাটাও যেন সুন্দর কাটে। ওর জন্মদিনে আমার এটাই ঠাকুরের কাছে একমাত্র কামনা। তো এইসব করতে করতে আমাকে তো রান্না করতে হলো। তো আমি কালকে সব প্রিপারেশান করে রেখেছিলাম, কাটাকুটি, আর আজকে একটু পোস্তটা বাটলাম, আর পটলের যে তরকারিটা করলাম ওই পটলের তরকারিটা একটু আমি ওতে টমেটো আর বাদাম ওটা পেস্ট করে একটু ওটা বেটে দিয়ে দিয়েছি। তা ওইটা একটু মিক্সিতে বাটলাম, আর তেমন কিছু আমাকে বাটাবাটি করতে হয়নি, ওইগুলো বেটে আমার রান্নাটা তাই জন্যে তাড়াতাড়ি হয়ে গেল। আর কাটা থাকলে পরে রান্নাটা করে নিতে তেমন কোনো অসুবিধা হয় না। তো আমি একা হাতেই সবটাই আজকে করে নিলাম। ঝিঙে আলু পোস্ত আর মুসুরির ডাল, পটল আলুর একটা তরকারি, ওটা মানে দই দিয়ে, আর মানে দই পটল যেটাকে বলে, আর পায়েস। প্রথমেই আগে পায়েসটা করে নিলাম। আর এটা পুরোটাই করেছি লাইভ করতে করতে, কারণ দেখলাম যে লাইভটা চালু করে নিই, আমার অনেক ভিডিও মোবাইলে জড়ো হয়ে আছে, তো ভিডিওগুলো এডিটিং করতে হবে, আপলোড করতে হবে, তো এতগুলো প্রসেসিংয়ের ব্যাপারটা রয়েছে। তো আমি দেখলাম লাইভটা করে নিই, লাইভ করে নিলেও নিলেও একটা ভিডিও করা হয়ে যাবে, ওই জন্য একটা লাইভও করে নিলাম আর রান্নাটাও করে নিলাম। আর এর মধ্যে করেছি মাছ, মাছটা ভেজে রেখেছিলাম কালকে অবশ্যই। আর মাছটা করলাম পোস্ত দিয়ে আর সর্ষে বাটা দিয়ে, আর ওর সঙ্গে একটু টমেটো দিয়েছি। আর আমার একটু ওপরের থেকে লাস্টে হয়ে যাবার পর একটু পাতিলেবুর রস ছড়িয়ে দিয়েছি। আর মাছে যা দেয় নুন, মিষ্টি, হলুদ, হ্যাঁ না মিষ্টি নয়, নুন, হলুদ, কাঁচা একটুখানি ইয়ে লঙ্কা, এই দিয়ে মাছের একটু ঝাল দেওয়া মতন করে নিলাম। ওটা আমার ছেলের খেতে খুব ভালো লাগে। আর তরকারি ছেলের খেতে খুব ভালো লাগে, ও শুধু খায় না ডালটা। আর উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা আমাদের জন্য, ওর বাবার খেতে খুব ভালো লাগে, তো ওটা ওর আমাদের সবাইকার। ওর বাবা সব রান্নায় খুব চেটে পুটে খেলো। আর ছেলে যেটা খেলো, ছেলে প্রথমেই খেয়ে নিল মিষ্টিটা, মিষ্টি ওকে মানে তাড়াতাড়ি করে মিষ্টি খেয়ে নিল। আর এদিকে রান্না করতে করতে এরা বলছে যে একটু চা করে দিতে, তো আমি বলছি দাঁড়াও এখন লাইভটা আমি চালাচ্ছি, লাইভটা করছি, তো এটা শেষ করি, এটা শেষ করে আমি তারপরে চাটাও করব, আর আমি অন্য ভিডিওর দিকেও মন দেবো, আর ছেলেকে খেতেও দিতে হবে। তো নামিয়ে নেবার পর আমি লেবুর রসটা ছড়িয়ে দিলাম। তারপরে আমার আর শুধু বাকি রইল ভাতটা। ভাতটা একটা সিটি বাজলেই ভাত হয়ে যাবে। আর আমার উচ্ছে আলু ভাজাটা বসিয়ে দিলাম। এটা কিন্তু সম্পূর্ণটাই আমার লাইভ চলছিল তখনই আমি করেছি। একটা মোবাইলে আমি লাইভটা চালিয়ে করেছি, আর একটা মোবাইল থেকে শিবা কিছুটা ভিডিও করে নিয়েছিল, সেই জন্য আমি এটা পরে ভয়েস দিয়ে দিচ্ছি। তো এটাও আমার লাইভটা শেষ করার পর আমি একটা মেসেজ দিলাম যে এতটা কাজ আমি যখন করতে গিয়েছিলাম তখন আমার খুবই মানে একটা টেনশন হচ্ছিলো যে তাড়াতাড়ি ঠিক টাইম মতন আমি দিয়ে দিতে পারবো কি না ছেলেকে খেতে, কারণ আজকে জন্মদিন, এত বেশি দেরি করলেও খারাপ লাগবে। তো বেশি দেরি হয়নি, একটা বাজেনি, পৌনে একটার সময়তেই, মানে একটা বাজতে পাঁচে আমার রান্না কমপ্লিট। তো সেটাই বললাম যে চিন্তা করবার কোনো দরকার নেই, কাজটা করতে আরম্ভ করলে ঠিকই শেষ হয়ে যাবে। একটা মনে সদ ইচ্ছা নিয়ে করতে হবে, তাহলেই কাজটাও ঠিক মতন আমরা পেরিয়ে যাব। তো যত বেশি চিন্তা করতে যাব, বেশি চাপ নিতে গেলে তখন সবটাই উল্টোপাল্টা হয়ে যাবে। ধীরে সুস্থে করতে গেলেও হবে না, আর বেশি চিন্তা করতে গেলেও হবে না। সময়ের সঙ্গে সঙ্গে চললেই আমাদের কাজ যে কোনো ব্যাপারেই, সেটা রান্নার ক্ষেত্রেই হোক আর মানুষের জীবনে চলার ক্ষেত্রেই হোক, সবেতেই আমরা পেরিয়ে যাব। কারণ এখন যেহেতু আমার কাজে হেল্প করে দেওয়ার মতন আমার সঙ্গে, মানে আমার ঘরের কাজে হেল্প করার মতন কোনো এখন পাইনি কাউকে। তো কিন্তু আমি ওই কাজটাও সামলে নিচ্ছি, রান্নার কাজটাও করে নিচ্ছি, আবার ছেলে মেয়েকেও দেখছি, তো সবই করছি। তো সেটা করতেও আমাকে তো মানসিক একটা প্রস্তুতি নিতে হচ্ছে, মানসিক মনের জোর নিতে হচ্ছে, তো আমাকে সুস্থও থাকতে হবে, তো সবই করতে হচ্ছে। ঠাকুরের কাছে এটাই কামনা করছি, সব কিছু ভালোভাবে ইয়ে করে মিটিয়ে নিয়ে শরীর ঠিক রেখে প্রতিদিন যেন পেরিয়ে যায়, এটাই ঠাকুরের কাছে চাইছি। তো আজকে আমাদের এই বেলাটা এরকমভাবে পেরিয়ে গেল। তো এরপরে আমি নিচে বসে পড়লাম একদম, আর ঘরের ভেতরে আমি দুটো গাছ রেখেছি, গাছগুলোর পাশে আমি মেঝেতে বসেছিলাম। তো শিবা বলল যে এখান থেকে আমি দুটো ফটো তুলছি, তো তোমার Facebook এ খানিক দিন ফটো দেওয়া হয়নি, দুটো ফটো দিয়ে দিচ্ছি। তো ও আবার আর একটা টবকে পাশে নিয়ে এসে দিলে, একটা টব আমার পাশেই ছিল, আর একটা টবকে পাশে নিয়ে এসে দিয়ে একটা ভালো রিলস বানালো। ও তো এইসবের খুব ভালো, মানে এসব কাজ করতে গেলে তো একটু ইয়েটা বাইরের চোখের দৃষ্টিটা তো ভালো রাখতে হবে, তো সেই হিসেবে ওইগুলো করতে হবে, তো সেগুলো করলো। তো আমাদের ভিডিও, আমাদের দিনটা এইভাবেই হলো। রিহানকে এত ডিশ পাত্র দেখে রিহান তো পুরো অবাক, মানে এতগুলো জিনিস ওকে বসিয়ে সাজিয়ে দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে ও প্রথমে বসে আগে বলছে যে তাহলে মিষ্টিটা খেয়ে নিই। আমি বলছি না, মিষ্টিটা তুমি সবার শেষে খাবে,
আগে তরকারি পাতি দিয়ে ভাতটা খেয়ে নাও, তারপর মিষ্টি খাবে। আমার ছেলে প্রচণ্ড মিষ্টি খেতে ভালোবাসে, ওই জন্য আগেও মিষ্টির দিকে ঝোঁক বেশি। তো পায়েস অল্প খেলো, আমি আমি আর ওর বাবা আমরা দুজনেই ওকে পায়েস খাইয়ে দিলাম। তো ওর বাবাও খুব আনন্দ করলো। তো ছেলেকে নিয়ে খুব এটা পড়াতে হবে, ছেলেকে ড্রেস পরানো থেকে ওর বাবার ড্রেসের ডিপার্টমেন্ট, ওর বাবার ড্রেস ট্রেস সব রেডি করে দিল, ছেলেকে সাজিয়ে দিল। তো সন্ধ্যেবেলায় কী প্রোগ্রাম হবে সেটাও বাপ ছেলেতে আলোচনা করে ঠিক করে নেওয়া হয়ে গেছে। ছেলের ডিশেই বাবার খাওয়াটা সারা হয়ে গেল, কারণ ছেলে তো অত খেত না, তাই ছেলের ডিশটাতেই বাবাও খেয়ে নিল। আর সন্ধেবেলার যে প্রোগ্রামটা, এটা পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ছেলেকে অনেক অনেক ভালোবাসা দেবেন আর আশীর্বাদ করবেন যেন ও জীবনে অনেক বড় হয়।